কি আছে আমি তোমাকে এক্ষণে এনে দিয়েছি তুমি পাঁচ মিনিট দাও ওই গো এ দেখো তোমার জন্য শাড়ি আইছি কি ব্যাপার গো তাও তুমি কথা বলছো না আবার কি হইলো পাশের বাড়ির দাদা পাশের তুমি টেন চেন নিচ্ছি কেন আমি তোমাকে সোনার চেন এখনো কিনে এনে দিচ্ছি কই গো এই দেখো তোমার জন্য সোনার চেন এনেছি তা কি নিব কথা বলছো না কেন কি হয়েছে আরে এটা তুমি টেনশন নিচ্ছ কেন আমি এক্ষুনি তোমাকে স্কুটি কিনে দিচ্ছি কই গো এ নাও স্কুটি চাবি আসলে ওই স্কুটি বাইরে দাঁড়া আছে তুমি যদি কোথাও যাও আরামসে যদি বড় তেল আমি ফুল করে দিই ঠিক আছে আমি কিন্তু চললাম হ্যাঁ আরে কিন্তু তুমি কোথায় যাচ্ছ হ্যাঁ আরে পাশের বাড়ির দাদা তো একটা বৌদিকে নি পালিয়ে গিয়েছে আমিও একটা বৌদিকে নিয়ে পালিয়ে যাই নাইলে তো তুমি আমার পাশের বাড়ির বৌদির কাছে লজ্জায় মুখ দেখাইতে পারবা না E hoje eu tomar...